আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আমাদের ছোট পেজের সকল ছোট বড় সব আপুরা, সবাই কেমন আছেন? এসে পড়েছে নতুন কালেকশন এসেছে। আসলে ট্রাউজার সিস্টেম পায়জামা, অনেক বড় প্লাজোর মতো পা এরকম না, খুব কমফোর্টেবল সুইটেবল একটা ড্রেস, 100% ফ্যাব্রিক্স, এটা এক্সপোর্ট কোয়ালিটির এবং হোল ব্র্যান্ডেড মাল। এখন চেক, আমি এভরিথিং চেক করে অনেকগুলো পিস এনেছি। সবাই সবার 2 পিস 3 পিস ড্রেসের সাথে বাসায় ইউজের জন্য, ড্রেস আপের জন্য, অফিসের জন্য সবাই সব ড্রেস নিচ্ছে। এখানে এই যে দেখেন দাওয়া ঘর, এগুলো অনেকগুলো করে পিস এনেছি, কিছু সংখ্যক আছে এখনও। যারা যারা নিতে চাচ্ছেন আগ্রহী মানুষরা অবশ্যই মারজান গ্রুপ এন্টারপ্রাইজে মেসেজ দিতে পারেন, ফোন নাম্বার আছে, ফোন দিতে পারেন, হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে নোয়াপাড়া কেন্দ্র মসজিদের পাশে, শুভরাত্রি নোয়াপাড়া প্রাইমারি স্কুলের পাশে, এই গলিটার সামনেই আমাদের বিল্ডিংটা হচ্ছে এই মা মেডিকেল হলের পাশে, আসলে প্রাইমারি থেকে 1 মিনিট সামনেই ধানসিঁড়ি বিল্ডিংয়ের এই গলিটাতে ইঞ্জিনিয়ার শাহ আলম মামার নিচতলায় আমরা থাকি। এখানে আসলে অনেক কিছু পাবেন। আমার কাছে অল ইন ওয়ান আছে, যেটা মানে একটা লেডিস সংসারে বা একটা জেন্টস সংসারে মহিলাদের যা যা লাগে এভরিথিংই আমার এন্টারপ্রাইজে পাবেন। আপনারা অনেক কিছু পাবেন। এই যে শাড়িগুলি দেখছেন, শাড়ি পাবেন, এইরকম একসাথে মিল করে সবাই পরবেন এইরকম শাড়িগুলো আমার কাছে পাবেন। এই সমস্ত ওড়নাগুলো দেখেন তো, চেইন ওড়নাগুলো আপনাদের কেমন লাগছে? এই চেইন ওড়নাগুলো আমাদের কাছে সব কালারের অনেকগুলো এনেছি, আসলে সেলও অনেকগুলো হয়ে গেছে। আসলে সুন্দর জিনিসের যারা বোঝে, সুন্দর মানুষরাই আমার কাছে সুন্দর জিনিসগুলো নিতে আসে। এগুলোর কালেকশন আছে, ভালো ভালো কালেকশন। বিছানার চাদর 2 piece, 1 piece, home tex, homemade জিনিসপত্রগুলো হোম টেক্সের। এই যে দেখেন একটা কাতান ওড়না আছে, জামদানি ওড়না আছে, চেইন ওড়না আছে। এই জামদানি দুইটা কালার আপাতত আছে ওনার। তারপরেই দেখেন সমস্তটাতে কাজ করা, অনেক সুন্দর এবং মনোরম বেডশিট পাবেন। আমি আসলে চালান এসছে এই জন্য দেখাতে টাইমগুলো ম্যানেজ করতে পারছি না, তো আমি বললাম আপু তুমি একটু ড্রেসগুলো দেখাও তো ভিডিও করে, আসলে হয় না সময় আমার। অনলাইন থেকে আসলে অফলাইনেই বেশি লোক বাসায় এসে পড়ে, তো এই জন্য বাসায় সেল হয়ে যায়। আমি আসলে ভিডিও, তারপর আমার অনলাইনে যেহেতু পেজ আছে মারজান গ্রুপ এন্টারপ্রাইজ, আর ফেসবুক হচ্ছে আখিনুর ইসলাম শম্পা, আমার ইউটিউব চ্যানেল হচ্ছে Marjan's Entertainment. এই যে একটা চাদরটা অনেক সুন্দর, কিন্তু সিঙ্গেল একটা চাদর, এটাতে বালিশের কভার হবে না, প্রাইস খুব রিজনেবলের মধ্যে।
এবং সত্য সঠিক কথা বলে আমরা প্রোডাক্ট বিক্রয় করি। আমরা প্রোডাক্ট নয়, আস্থাতে বিশ্বাসী। আস্থা তো আর বিক্রি করা যায় না, কিন্তু আস্থার সাথে প্রোডাক্টগুলো দিই। এই চাদরটা একটা ব্র্যান্ডেড এবং মার্কেটেবল কালার, সবার পছন্দের এবং মানানসই কালার এবং সব খাটের জন্য পারফেক্ট।